আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন এক ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে ছাগলের বাচ্চাকে ছোটোবেলা থেকে দানাদার খাবার খাওয়ানোর পদ্ধতি নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, ভিডিওতে পলিথিনের ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গমের ভুসি, আর পাশে বাটির ভিতরে রাখা আছে আমার রেশিও অনুযায়ী ভুট্টা, খেসারি, ধান, গম, আমলকি সবগুলা মিক্সার করে, আর সয়াবিন আছে সাথে, সবগুলা মিক্সিং করে আমি ছোট দানা দানা আকারে ভাঙিয়ে নিয়েছি। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিঙ্ক বি। এই জিঙ্ক বির অনেক কার্যকারিতা আছে, অনেক কার্যাবলী আছে। আর জিঙ্কের গায়ে সব কিছু বিস্তারিত লেখা আছে। তার ভিতরে একটা হচ্ছে রুচি বৃদ্ধি করা, ছাগলের লোম চকচক করতে সাহায্য করে, আরও অনেক কার্যকারিতা আছে, ওগুলোর ভিতরে বিস্তারিত লেখা আছে, সেটা আপনারা পড়লে বুঝতে পারবেন। আর ভিউয়ার্স, সাথে লবণ আছে। এখন আমি একটা বাটির ভিতরে পানি নিলাম দানাদার খাবারগুলো মিক্সিং করার জন্য। পানির ভিতরে হালকা একটু লবণ দিয়ে তারপরে জিঙ্কটা নেব একটা সিরিঞ্জে করে। দুইটা ছাগলের বাচ্চা, সেই অনুযায়ী 5 ml zinc দিয়ে দিব আমি। 5-6 ml যা দিতে পারেন আপনার ইচ্ছা, 5-6 ml দেওয়া যায়, ছোটো বাচ্চা তো, সেক্ষেত্রে আমি 5 ml দিয়ে দিলাম। এটা একটু মিষ্টি টাইপের, এটা ছাগলের বাচ্চা খাইতে খুব ভালো পাইবে, মানে ওর খাওয়ার টেস্ট বাড়বে, এই জন্য আমি এভাবে খাওয়াই, ছোটো বাচ্চা তো তাই। এটা দেওয়ার পরে লবণ আগে দিয়েছি, একটু কম মনে হয়েছে সেজন্য আবার একটু দিয়ে নিলাম। দিয়ে পানিতে ভালো করে মিক্স করে নিলাম। নেওয়ার পরে এখন আমি গমের ভুসি নেব। এই গমের ভুসি হালকা দিয়ে দেব অল্প টেস্ট হওয়ার জন্য। গম আমার ওগুলো ওটার ভিতরেই মিক্স করা আছে, তারপর একটু আলাদাভাবে দিয়ে দিলাম, এতে ওটা বাচ্চা, তোমার বাচ্চা ছাগলের বাচ্চা সেই জন্য দিয়ে দিলাম, যাতে ওর টেস্ট বাড়ে এই জন্য। আর ওই মিক্সারগুলা দিয়ে ভালোভাবে এমনভাবে মাখাবো যেন শুকনো শুকনো থাকে, বেশি স্যাঁতসেঁতে হলে বাচ্চা ছাগলের বাচ্চা খাইতে চাবে না। বড়গুলার যেরকম দেন আপনি সেরকমই খাবে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে একটু আলাদা হিসাব, ওদেরকে একটু অন্যভাবে দিতে হয়। তো আমি সেই ক্ষেত্রে একটু শুকনো শুকনো করে ওদেরকে দিই। এতে ভালো করে মিক্সার করে নিলাম। মোটামুটি দুইটা বাচ্চাকে 100 গ্রাম দৈনিক সকালে 100, বিকালে 100, মোট 200 গ্রাম খাবার, দানাদার খাবার খাওয়ানো যায়। বডি ওয়েট অনুযায়ী আপনি কম বেশি করে দিবেন। আমার বাচ্চার সাইজ অনুযায়ী আমি মোটামুটি একটা আইডিয়া করে দিয়ে নিলাম। তো এটা মিক্স করার পরে আপনারা এখন দেখতে পাবেন ছাগলের বাচ্চা কীভাবে খায়। দেখেন, মিক্সিং করার পরে ওদেরকে আমি উঠানে আইনা একটা পাত্রতে করে দিয়ে দিলাম। একটু উঁচু করে দিয়েছি যাতে ওরা খাইতে সুবিধা পায়, এই জন্য। দেখেন কি পরিমাণ খায়। আর আমার ছাগলের বাচ্চাগুলো আপনারা দেখেন মোটামুটি সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। আর গায়ের গ্রোথ দেখেন, গায়ের স্বাস্থ্য দেখেন, ছোট বাচ্চা মাত্র 1 মাস আজকে 20 দিন, কিন্তু ওয়েট মোটামুটি আলহামদুলিল্লাহ 9 কেজি প্লাস হবে, 9 থেকে 10 কেজি এর ভিতরে হবে। বাচ্চার সাইজ দেখেন মোটামুটি কতটুকু অল্প বয়সের বাচ্চা, বাট কত সুন্দর খাইতেছে। আর ওদের গ্রোথটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে মানে কতটা পরিমাণ ওরা হেলদি। ভিউয়ার্স, খাবারের রেশিও এক একজনে এক একভাবে করে থাকে। আমি আমার মন মতো করে নিছি, আমার ছাগল যেভাবে খাইতে সুবিধা বোধ করে আমি সেই অনুযায়ী করে নিছি। আমার খাবারের ভিতরে, আমার দানাদার খাবারের ভিতরে আমি রাখছি গম, সয়াবিন, আস্তা সয়াবিন, তারপরে ভুট্টা, তারপরে খেসারি, তারপরে হাফ কেজি 1 কেজি মতো আমলকি দিয়েছি। এগুলো দিয়ে তারপরে আবার ধান দিয়েছি। তারপর এটা আমি মেশিনে ভাঙিয়ে নিয়েছি। আমাদের এখানে মেশিনে ভাঙিয়ে নিই আমি। নেওয়ার পর এটা বেশি পাউডার করি না, একটু বড় বড় দানা রাখি, যাতে একটু বড় দানা রাখলে হাতে ওদের ডাইজেস্ট করতে সুবিধা হয়। বেশি পাউডার করলে ওটা ঝামেলা হয়। বেশি পাউডার করেন একটু দানা দানা, যেমন খুদ, চালের খুদ আছে, খুদ ছোটো সাইজের যেরকম ঠিক ওই রকম। ভিউয়ার্স, আমি জিঙ্ক বিটা ইউজ করি এজন্য, এটা ব্যবহার করার কারণ হচ্ছে এটার সাথে zinc plus vitamin B complex সমৃদ্ধ থাকে, এই জন্য এটা আমি ব্যবহার করি। অনেকে জিঙ্ক কেয়ার ব্যবহার করে, এই অনেকে এক একজনের এক এক রকম ইচ্ছা, কিন্তু আমি জিঙ্ক বি ব্যবহার করি, কারণ জিঙ্ক বিতে আমি উপকার ভালো পাই, সেজন্য আমি জিঙ্ক বি ব্যবহার করি। আর আমার বাচ্চাগুলো খামারের ছোটোবেলা থেকে আমি এভাবেই ওদেরকে গড়ে তুলি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার বড় খাসিটা, এটা মাশাল্লাহ মোটামুটি কোরবানি পর্যন্ত 85 থেকে 90 কেজি লাইভ ওয়েট হবে ইনশাল্লাহ। আপনাদেরকে আমি তখন ভিডিও যখন স্কেলে উঠাবো, ওজন দিব, তখন আপনাদেরকে আমি দেখাবো। এটা আমি কোরবানির জন্য বানাইছি ইনশাল্লাহ, এটা কোরবানিতে ছাড়বো। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ জানে। আর এই যে এটা দেখছেন, এটা আমার বিটল। এই বিটল ছাগিটার দুধের বান্ডা দেখেন আপনারা, কি পরিমাণ দুধ মাশাল্লাহ হয় এটায়। আমি পাকিস্তানে অনেক বিটল দেখছি, অনেক বড় বড় দুধের বাট, তবে আমারটা অত বড় না হইলেও মাশাল্লাহ যা হয় আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক বড় বড়। এর থেকে ভালো আমার দরকার নেই, আমার দুইটা বাচ্চা খাইয়া থাকতে পারলেই হয়। দুইটা বাচ্চা আমার মাশাল্লাহ খুব ভালোভাবে খাইয়া তারপরে থাকতে পারে। আপনারা দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি, দুধ না পাইলে এত সুন্দর বাচ্চা থাকতে পারে না। বাচ্চাদের বডি সাইজ দেখেন, এই যেটা আমার বিটলের বাচ্চা, আমি ওদেরকে ওর মা থেকে দুধ খাওয়াই, আলাদা আমার দুধ খাওয়ানো লাগে না। সারাদিন দুধ মা থেকে দুধ খায় ওরা।
এই বাচ্চা দুইটা ভবিষ্যতে আমার খামারের একটা ব্রিডার হবে, আরেকটা বিক্রি করে দেবো আমি, কারণ দুইটাই অরিজিনাল বিটলের। ওর বাবা অরিজিনাল বিটল, ওর মা তো দেখতেই পাচ্ছেন আপনারা। ভিউয়ার্স, এই দুইটা বাচ্চাই আমার পাঠা বাচ্চা হয়েছে। এর আগে আমার খামারে অনেক বাচ্চা হয়েছে, খাসি বাচ্চা, কিন্তু আমি কোনোটাকে পাঠা রাখিনি। এই দুইটা রাখবো ইনশাল্লাহ, দুইটা অরিজিনাল সেই জন্য। এই ভিডিওতে আপনারা যে বড় খাসিটা দেখতে পাচ্ছিলেন, ওই খাসিটা আমার খামারের সবথেকে বড় খাসি। ওইটার হাইট বর্তমানে 40 ইঞ্চি। আমি চাইলে ওটা পাঠা রাখতে পারতাম, কিন্তু রাখিনি এই জন্যই, ওটা অরিজিনাল না, সেই জন্য আমি ক্রস জাতের পাঠা রাখবো না। এখন অরিজিনাল পাইছি, এখন আমি অরিজিনাল পাঠাই রাখবো। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।